আসসালামু আলাইকুম ফারুক ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ।
আবারও চলে আসলাম ভাইরাল দিদার মেরিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই স্বাগত। এটার লোকেশন কোন জায়গায় ভাই?
লোকেশন হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারী বিএমএ গেট, ঠিক শাহ আমানত পাম্পের অপোজিট পাশে।
এই যে Shah Amanat filling station, Chattogram Bhatiary BMA গেটের 100 গজ দক্ষিণে।
BMA gate দক্ষিণে শাহ আমানত পাম্পের অপোজিট পাশে।
আর তাছাড়া ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে এখানে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আর পারলে একটা ভয়েস দিয়ে রাখবেন।
বয়স দিবেন, হ্যাঁ
সারা বাংলাদেশ থেকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে এই মালামালগুলো চাইলে নিতে পারবেন।
দেওয়া হবে।
আর টিভির জন্য কোন কুরিয়ার নিতে পারবে?
এস এ পরিবহন, অনলি এস এ পরিবহন।
এসএ পরিবহন। ঠিক আছে ভাই, শুরু করতে পারে আজকে।
তো শুরু করা যাক। দেশ ও প্রবাস থেকে সবাইকে দিদার মেরিনের পক্ষ থেকে, ঠিক আছে, টিভির আড়ত থেকে স্বাগতম। ঠিক আছে, এটা কি টিভির আড়ত।
আজকে কত থেকে কত রেটের মধ্যে থাকবে?
আজকে 2000 থেকে শুরু করে 45,000 টাকা পর্যন্ত।
2000 টাকা থেকে।
2000 টাকায় শুরু হবে, 45,000 টাকায় শেষ হবে। যেটা 2000 টাকায় দিব ওইটা রানিং টিভি, ঠিক আছে।
আজকের ভিডিওতে অবশ্যই। আচ্ছা,
আবার 2000 টাকা আমি নষ্ট টিভি দিব না। তো ধামাকা অফার আজকেতে নববর্ষ উপলক্ষে আজকে এক একটা থেকে এক একটা সেরা কালেকশন।
আজকে দামা কভার কি থাকবে নববর্ষ উপলক্ষে?
তো আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। এখানে মানে একটা থেকে একটা, আপনি এটা নেবেন না এটা নেবেন, বিভ্রান্ত করে যাবেন, ঠিক আছে। তো শুরু করা যাক।
ঠিক আছে, আমরা শুরু করতে পারি।
দেখেন, এটা হচ্ছে Sony Bravia, Sony Bravia smart Android TV, ঠিক আছে।
অনেক Bravia
Sony Bravia smart Android jumbo TV. এগুলো অরিজিনাল সোনি, ডুপ্লিকেট হলে 10,000 টাকা কি দিব, পুরস্কার দিব। এই যে এদিকে দেখেন মডেল নাম্বারটা একটু দেখাই দিন। এই যে এদিকে দেখেন মডেল নাম্বারটা, ঠিক আছে। Sony Bravia made in Malaysia, smart Android, একেবারে ফ্রেশ কন্ডিশন, এ গ্রেড, ঠিক আছে। এটা প্রাইস রাখবো অনলি মাত্র 10,000 টাকা, 10,000 টাকা।
10,000 টাকা,
পাইছি 32 ইঞ্চি এলইডি টিভি, এটা প্রাইস রাখবো অনলি মাত্র 4500 টাকা, বি গ্রেড, ঠিক আছে, 4500 টাকা। এটা হচ্ছে 32 ইঞ্চি স্যামসাং অরিজিনাল, ঠিক আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন, নিখুঁত, এ গ্রেড। এটা প্রাইস রাখবো অনলি মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
15,000 টাকা,
কেউ যদি বলে যে ওয়ারেন্টি লাগবে, তাহলে 6 মাস ওয়ারেন্টি দিব, আর 2500 টাকা বাড়িয়ে দিতে হবে। যেটা প্রাইস লেখা আছে ওইটা দিয়ে নিলে 6 মাস ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে। আর যদি বলে যে ওয়ারেন্টি গ্যারান্টি লাগবে না, তাহলে 15,000 টাকা, ঠিক আছে। ওয়ারেন্টি গ্যারান্টি না লাগলে কত? 15,000। আর 6 মাস ওয়ারেন্টি দিয়ে নিলে 17,500। এরপরে দেখেন 43 ইঞ্চি Samsung smart Android 4K voice control remote সহকারে 1 বছর ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে, 1 বছর ওয়ারেন্টি থাকবে। প্রাইস রাখবো অনলি মাত্র 33,000 টাকা, 33,000 টাকা।
33,000,
এটা 33,000 টাকা বলতেছি যে অনেকজনের থেকে লাগবে যে আমি দাম বেশি বলছি, ঠিক আছে। 1 বছর ওয়ারেন্টি থাকবে। আপনি মডেল নাম্বারটা একটু দেখে দেন ভালো করে।
অরিজিনাল স্যামসাং।
অরিজিনাল স্যামসাং, একেবারে লেটেস্ট। এই যে এদিকে দেখেন, আমার আঙ্গুলের দুই ভাগের এক ভাগ, একেবারে লেটেস্ট, একেবারে স্লিম, ঠিক আছে? দাম কত বললাম? 33,000। আমার কাছে মাল আছে একটা, ঠিক আছে? 1 বছর ওয়ারেন্টি থাকবে, একেবারে ফ্রেশ কন্ডিশন, নিখুঁত, ইনটেক বললে চলে, ঠিক আছে? দাম কত? 33,000, সাথে 1 বছর ওয়ারেন্টি। পরে দেখেন দাদা, এটা হচ্ছে 55 ইঞ্চি অরিজিনাল স্যামসাং ব্র্যান্ডের স্মার্ট টিভি, ঠিক আছে? 4K, 55 ইঞ্চি অরিজিনাল স্যামসাং 4K TV. এটা প্রাইস রাখবো অনলি মাত্র 45,000 টাকা। কত টাকা? 45,000 টাকা। 55 ইঞ্চি অরিজিনাল স্যামসাং 4K smart, ঠিক আছে? পিছনের মডেল নাম্বারটা একটু দেখান। প্রাইস রাখবো অনলি মাত্র 45,000। মডেল নাম্বারটা একটু দেখাই দেন। এই যে এটা হচ্ছে মডেল নাম্বার, একটু ভালো করে দেখাই দেন যাতে ভিউয়ার্সরা বিস্তারিত দেখতে পারে। দাম কত বললাম? 45,000, ওয়ারেন্টি 6 মাস, ঠিক আছে? এই যে দেখেন ইনটেক বারকোড সহকারে একেবারে, ঠিক আছে? যে নিবে 8-10 বছর অনায়াসে আরাম মতো ব্যবহার করতে পারবে। এটা হচ্ছে 55 ইঞ্চি স্মার্ট 2K, এটা হচ্ছে 2K TV, ঠিক আছে? কিন্তু ডিসপ্লে রেগুলেশন ভালো। এটা প্রাইস রাখবো অনলি মাত্র 30,000 টাকা। 55 ইঞ্চি 2K only মাত্র 30,000, একেবারে ফ্রেশ, কিন্তু এদিকে হালকা দাগ আছে, এটা ক্যামেরায় আসবে না, ঠিক আছে? টিভি একেবারে সামনে আসলে দেখা যায়, 2 ফুট দূরত্ব থাকলেও দেখা যায় না। এটা একটু মডেল নাম্বার দেখাই দেন। তাহলে দাদা এটার দাম পড়বে 2K, এটার দাম পড়বে 30,000, আর 4K 6 মাস ওয়ারেন্টি, এটার দাম পড়বে কত? 45,000 টাকা। কি আপনার 50 ইঞ্চি সিঙ্গার smart Android 4K voice control, ঠিক আছে? বর্ডারলেস সাউন্ড বার, এটা প্রাইস রাখবো অনলি মাত্র 19,000 টাকা, 19,000 টাকা। এগুলা সচরাচর বাইরে 22,000 24,000 টাকা সেল করে, ঠিক আছে? এগুলা হচ্ছে ওয়ান টাইম, কি time? One time. One time হচ্ছে 19,000 টাকা, আর লং টাইম হচ্ছে 35,000 টাকা। এগুলোর মধ্যে 6 মাস ওয়ারেন্টি থাকবে, সেম টিভি 6 মাস ওয়ারেন্টি থাকবে, দাম পড়বে কত? 35,000। আর ওয়ান টাইম নিলে কত? 19,000, ঠিক আছে? যা বলার ভিডিওতেই বলে দিচ্ছি আমি বিস্তারিত। এটা হচ্ছে 32 ইঞ্চি এলইডি বেসিক, ঠিক আছে? এদিকে দুইটা সুতো আছে, অনলি মাত্র 4,000 টাকা, অনলি 4,000 টাকা।
4000 টাকা।
দাদা 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড বিগো, কি গো বিগো স্মার্ট অ্যান্ড্রয়েড এগারেট একেবারে ফ্রেশ কন্ডিশন।
জি জি গো
প্রাইস কত? অনলি মাত্র ৮০০০ টাকা।
৮০০০ টাকা।
অনলি মাত্র ৮০০০ টাকায় 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড বিগো টিভি, ঠিক আছে? এগারেট একেবারে ফ্রেশ কন্ডিশন। দেখেন স্কাই ভিউ, কি ভিউ?
স্কাই
স্কাই ভিউ, ঠিক আছে? এগুলো প্যাডেল স্ট্যান্ড সহকারে আছে। এটা স্মার্ট অ্যান্ড্রয়েড একেবারে ফ্রেশ কন্ডিশন এগারেট, এটাও দাম পড়বে অনলি মাত্র ৮০০০ টাকা। কত টাকা? ৮০০০ টাকা। এরপরে দেখেন সিঙ্গার 32 ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডেড, ঠিক আছে? স্মার্ট অ্যান্ড্রয়েড একেবারে ফ্রেশ কন্ডিশন এগারেট, কোনো স্পট বা দাগ নাই, অনলি মাত্র কত? ৮০০০ টাকা, ৮০০০ টাকা।
৮০০০ টাকা।
এরপরে দেখেন 32 ইঞ্চি ওয়ালটন লাশ কিটন ওয়ালটন, ঠিক আছে? এটা এদিকে স্পট আছে, এটা প্রাইস রাখবো অনলি মাত্র ২৫০০ টাকা। কত টাকা?
২৫০০ টাকা।
২৫০০ টাকা।
দাদা লাস্ট
32 ইঞ্চি লাশ, আপনি লাশ বলতেছেন কেন? এটা তো চলতেছে ভাই। এটার দাম পড়বে অনলি কত জানেন? ২৫০০ টাকা। 32 ইঞ্চি বেসিক এলইডি টিভি অনলি মাত্র ২৫০০, 2500, 2500, ঠিক আছে?
২৫০০ ২৫০০, ৫০০,
অনলি মাত্র ২৫০০ টাকা, ঠিক আছে? অনলি মাত্র কত?
২৫০০ টাকা।
২৫০০ টাকায় 32 ইঞ্চি বেসিক এলইডি টিভি। এগুলো মনিটরের জন্য একেবারে পারফেক্ট, ঠিক আছে? অনলি মাত্র কত? ২৫০০। 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড একেবারে ফ্রেশ কন্ডিশন নিখুঁত একেবারে, ঠিক আছে? ওয়ালটন, কিটন ওয়ালটন, ঠিক আছে?
ওয়ালটন
এটা একেবারে ফ্রেশ কন্ডিশন, প্রাইস রাখবো অনলি মাত্র ৮০০০ টাকা।
৮০০০ টাকায়।
32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড। এরপরে দেখেন বিজলি, এটা হচ্ছে এলজি made in Korea, smart Android এগারেট একেবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে নিখুঁত দুধের ছানার মতো পরিষ্কার, বুঝছেন? এটা প্রাইস রাখবো অনলি মাত্র, যদি বলে যে কি ওয়ারেন্টি গ্যারান্টি লাগবে না তাহলে দাম পড়বে ১৫,০০০ টাকা।
১৫,০০০ টাকা।
আর যদি বলে যে কি ওয়ারেন্টি লাগবে তাহলে ৬ মাস ওয়ারেন্টি দিব, দাম রাখবো ১৭,৫০০। এটা দেখেন ডিসপ্লেটা একেবারে নতুন, ঠিক আছে? যে বারকোড সহকারে, হ্যাঁ। তো এটা কি এলজি মেড ইন কোরিয়া, ঠিক আছে? প্রাইস কত? ওয়ারেন্টি ছাড়া পড়বে ১৫,০০০ আর ৬ মাস ওয়ারেন্টি ১৭,৫০০। এরপরে দেখেন দাদা, এটা হচ্ছে 32 ইঞ্চি স্যামসাং, অরিজিনাল স্যামসাং, নিচে সাউন্ড বার সহকারে আছে, এদিকে আবার প্যাডেল স্ট্যান্ড সহকারে আছে, ঠিক আছে? জাম্বো টিভি, এটা মিনিমাম 10 কেজি হবে, ঠিক আছে? এটার দাম পড়বে আপনার অনলি মাত্র ১০,০০০ টাকা।
১০,০০০ টাকা।
32 ইঞ্চি স্যামসাং ব্র্যান্ডের jumbo TV smart Android, price কত? অনলি মাত্র ১০,০০০ টাকা। এগারো একেবারে ফ্রেশ কন্ডিশন, আপনি ডিসপ্লের কোয়ালিটিটা ভালো করে দেখান। কত টাকা?
১০,০০০।
১০,০০০ টাকা।
এরপরে দেখেন কঙ্কা, কিকা কঙ্কা, এটা দেখছেন মুভিং স্ট্যান্ড সহকারে। যেমন ধরেন এটা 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 স্ট্যান্ডের কারণে অনেকজনের দাম বাড়ায় দিবে, কিন্তু আমার এখানে যে রেটে কিনছি সেম প্রাইস, একসঙ্গে কিনছি এরকম একসঙ্গে বেচা, ঠিক আছে। এটা পাওয়ার বাটনটা দেখছেন খুবই লাক্সারিয়াস, ওইটা হচ্ছে বিজলি। আর এটা কি জানেন, এটা হচ্ছে পুরোটা একটা কি কারেন্ট, কারেন্ট। এটার দাম পড়বে তো আপনার অনলি মাত্র 10,000 টাকা, ঠিক আছে।
10,000 টাকা।
হ্যাঁ, এরপরে দেখেন এটা 32 ইঞ্চি স্যামসাং, একেবারে ফ্রেশ কন্ডিশন, এ গ্রেড, এটাও দাম পড়বে অনলি মাত্র 10,000 টাকা, 10,000 টাকা।
10,000 টাকা।
এরপর এটা হচ্ছে 40 ইঞ্চি স্যামসাং এলইডি টিভি, ঠিক আছে, 40 ইঞ্চি Samsung basic TV B grade, এদিকে দাগ আছে, এটার দাম রাখবো অনলি মাত্র 7,000 টাকা। কত টাকা? 7,000 টাকা। এদিকে আরেকটা আছে 43 ইঞ্চি এলইডি টিভি B grade, Linux, কিনেক্স, লিনেক্স, এটার দাম পড়বে 7,000, এটা 7,000 টাকা, ঠিক আছে।
দিন এক
এরপরে এটা হচ্ছে 32 ইঞ্চি চাইনা স্যামসাং এলইডি টিভি, এটার দাম পড়বে অনলি মাত্র 4500 টাকা, অনলি 4500। এদিকে দেখেন হালকা কালো বিট, ঠিক আছে, আর পুরা টিভি নিখুঁত ফ্রেশ। এরপরে দেখেন দাদা, এটা দেখেন 40 ইঞ্চি original Samsung smart Android TV, ঠিক আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন, নিখুঁত, কোনো স্পট বা দাগ নাই। দাম পড়বে অনলি মাত্র 12,000 টাকা, 12,000 টাকা, 40 ইঞ্চি অরিজিনাল স্যামসাং।
12,000 টাকা।
এরপরে দেখেন 40 ইঞ্চি Sony Bravia made in Malaysia, ঠিক আছে, বি গ্রেড, মানে এদিকে হালকা একটা সুতা আছে, আর বাকি টিভি এদিকেও ফ্রেশ এদিকেও ফ্রেশ, একেবারে নিখুঁত ফ্রেশ, ঠিক আছে, জাস্ট একটা সুতা। এটার দাম রাখবো অনলি মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
কত টাকা? 10,000 টাকা। 32 ইঞ্চি তোশিবা স্মার্ট অ্যান্ড্রয়েড, নিচে সাউন্ড বার আছে এবং কি পেডেল স্ট্যান্ড সহকার আছে। 32 ইঞ্চি original Toshiba smart Android A grade, price রাখবো অনলি মাত্র 10,000 টাকা। এদিকে দেখেন খোদাই করা এলাকা তোশিবা, তোশিবা কিন্তু জাপানি ব্র্যান্ড, ঠিক আছে, অনলি মাত্র কত টাকা? 10,000 টাকা। 32 ইঞ্চি স্যামসাং অরিজিনাল স্মার্ট অ্যান্ড্রয়েড, ঠিক আছে, প্যাডেল স্ট্যান্ড সহকার আছে, এ গ্রেড, একেবারে ফ্রেশ কন্ডিশন, অনলি মাত্র 10,000 টাকা, ঠিক আছে। এরপরে দেখেন 32 ইঞ্চি ওয়ালটন, এটার দাম পড়বে অনলি মাত্র 4,500 টাকা। এদিকে উপরে দেখেন হালকা বিট আছে, আর বাকি টিভি নিখুঁত ফ্রেশ।
কি অবস্থা? সনি 40 ইঞ্চি ভারত এটা, ঠিক আছে? এগারোটা একেবারে ফ্রেশ কন্ডিশন। এটার মডেল নাম্বার হচ্ছে 40 EX 520, ঠিক আছে? অনেক হেভি মাল। এটা প্রাইস রাখবো অনলি মাত্র 20,000 টাকা।
20,000 টাকা।
হ্যাঁ, সনি 40 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড, এগারোটা একেবারে ফ্রেশ কন্ডিশন। প্রাইস কত? অনলি মাত্র 20,000 টাকা।
মজুর।
মধু 800C, ঠিক আছে? 43 ইঞ্চি সোনি ব্রাভিয়া 800C। আপনি শুধু গুগলে 800C লিখলে বিস্তারিত সবকিছু চলে আসবে, বেশি কিছু লিখতে হবে না, ঠিক আছে? ডিসপ্লের কোয়ালিটি দেখছেন কিরকম?
এরকম অস্থির অস্থির।
কিরকম? অসাধারণ অসাধারণ, ঠিক আছে? এই টিভিটা 6 মাস ওয়ারেন্টি থাকবে, একেবারে ফ্রেশ কন্ডিশন, নিখুঁত, নতুন বললে চলে।
6 মাস।
ডিসপ্লে দেখছেন বারকোড সহকারে। প্রাইস রাখবো অনলি মাত্র 33,000 টাকা। কত টাকা?
33,000 টাকা।
33,000 টাকা, ঠিক আছে? প্রাইস কত?
33।
অনলি মাত্র 33,000 টাকা।